আসসালামু আলাইকুম আবারও চলে এসেছি তো নতুন একটা ভিডিওতে এগুলো হচ্ছে ইন্ডিয়ান চূর্ণিমা তো আমাদের যারা পেজে দেখবেন পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে থাকবেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ তো এগুলো ইন্ডিয়ান চর্মেগুলো পাইকারি রেট থাকবে পাঁচশো তিরিশ টাকা মিনিমাম কিন্তু আপনাদেরকে ছয় পিস প্রোডাক্ট অর্ডার করতে হবে এবং যারা নতুন দেখবেন চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে সাপোর্ট করে দিবেন সবাই আমাকে হ্যাঁ তো এগুলো কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা সবাই কিন্তু নিয়ে নেবেন স্ক্রিনশট নিয়ে তারপরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে আপনারা সবাই কালেক্ট করে কালেক্ট করতে পারবেন আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি শুধুমাত্র ডেলিভারি টাকা অ্যাডভান্স করে আপনারা প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন তো কথা না বাড়িয়ে ভিডিওটা শেষ করে দিব যারা যারা নেবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন তো সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম